প্রতি বছর আগরতলা পুর নিগম শারদ সম্মাননা দিয়ে থাকে বিভিন্ন ক্লাবগুলির মধ্যে নির্বাচিতদের। এবছরও পুরস্কার প্রদান করবে। বৃহস্পতিবার এ নিয়ে আগরতলা পুর নিগমের কনফারেন্স হলে হয় বৈঠক। উপস্থিত ছিলেন mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta সহ অন্যান্য কর্পোরেটর সহ আধিকারিকরা। মেয়র দীপক মজুমদার জানান, প্রতিমা, মণ্ডপ, আলোকসজ্জা, থিম ও মহিলা পরিচালিত পুজোগুলির মধ্যে সেরা সেরা 5টি পুরস্কার দেওয়া হবে। এছাড়া 4টি জোনাল থেকে সেরা প্রতিমা, মণ্ডপ, আলোকসজ্জা, মণ্ডপ ও থিমের উপরে 16টি পুরস্কার দেওয়া হবে। তবে তারিখ ঠিক করা হবে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করে। অনুষ্ঠানে রাজ্যের শিল্পীরা সঙ্গীত পরিবেশন করার ব্যবস্থা করা হচ্ছে।
মাননীয় মুখ্যমন্ত্রী সময় অনুযায়ী উনি যখন সময় দেবেন, সেই হিসেবে আমরা কয়েকদিনের মধ্যেই এই মাসেই আমরা শারদ সম্মাননা প্রদান করব। যেসব ক্লাব বিচারক মণ্ডলী দ্বারা পুরস্কৃত, বিচার করার পর তারা নির্বাচিত হয়েছেন পুরস্কার পাওয়ার জন্য, তাদেরকে পুরস্কৃত এবং একটা কালচারাল প্রোগ্রামের মাধ্যমে এটা করা হবে।